দুরারোগ্য ব্যাধি ক্যান্সারের কাছে পরাজিত হয়ে না ফেরার জগতে পাড়ি জমালেন পাবনা জেলা কৃষক লীগের সাধারণ সম্পাদক, একসময়ের জনপ্রিয় ছাত্রনেতা তৌফিকুল আলম তৌফিক। সোমবার সকালে ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৬৩ বছর। সোমবার রাতে শহরের স্বাধীনতা চত্বরে হাজারো মানুষের অশ্রু সজল উপস্থিতিতে নামাজের জানাজা শেষে তাকে সদর গোরস্থানে দাফন করা হয়। জানাজার আগে দলের নেতাকর্মীদের সাথে নিয়ে প্রিয় নেতাকে শেষ শ্রদ্ধা জানান সদর আসনের সংসদ সদস্য গোলাম ফারুক প্রিন্স, জেলা আওয়ামী লীগের সভাপতি রেজাউর রহিম লাল ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। আওয়ামী লীগ নেতারা জানান, ১৯৭৫ পরবর্তী পাবনা জেলা ছাত্রলীগের দুঃসময়ের কাণ্ডারি বাংলাদেশ কৃষক লীগ পাবনা জেলা শাখার সাধারণ সম্পাদক, পাবনা জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি ও সাধারণ সম্পাদক, সরকারি এডওয়ার্ড কলেজ ছাত্র সংসদের সাবেক জিএস ও সমাজসেবক ছিলেন তৌফিকুল আলম তৌফিক। Milon Mahmud, PabnaMail24.com।